আসসালামু আলাইকুম। যারা ডাব্লিউ কয়েনে কাজ করতে চান আপনারা এটাতেও কাজ করতে পারেন। এটা থেকেও মোটামুটি একটা ভালো পরিমাণ মাইনিং হবে, যে তারাও একটা ভালো পরিমাণ পেমেন্ট আপনাদেরকে করবে, এমনটাই আশা করা যায়। তো আপনারা যদি এটাতে কাজ করতে চান, আমি ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা এটার অ্যাকাউন্ট করে নেবেন। এটিও মেজর, ডাক, তারপর ডগস, ক্যাটসের মতো এইরকমই, মানে এটিও। তো এটা কিন্তু দশটা লিস্টের মধ্যে, দশটা লিস্টেড কয়েনের মধ্যে একটি। তো এটা তো আপনারা কাজ করবেন, কেননা মাইনিং সাইটে তো আপনি হাজারটা বটের মধ্যে কাজ করবেন, এয়ারড্রপে কাজ করবেন, ওইখান থেকে আপনি কিছু পাবেন আর কিছু পাবেন না, মানে অনেকগুলোই নাইনটি পার্সেন্টে আপনার এখান থেকে বাদ যাবে। তো এটা দেখে আপনাদেরকে কাজ করতে হবে আপনি। আর এটিও কিন্তু একটি বাছাইকৃত কয়েন এয়ারড্রপ, যে এটা তো আপনারা কাজ করতে পারেন চাইলে, কেননা অনেকগুলা একশো পার্সেন্ট, আমি আগেও বলছি এখনও বলি, মাইনিং সাইটে আপনারা একশোটা কয়েনের উপর কাজ করলে নব্বইটাই ফেক হয়, এর মধ্যে দশটা পনেরোটা আপনাদেরকে পেমেন্ট করে। তো ওই রকমই তো আমরা সবাই ইউট তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে এমন এয়ারড্রপগুলো দেওয়ার যেগুলো আপনাদেরকে একশো পার্সেন্ট পেমেন্ট করবে। তো এটার মধ্যে ওইগুলার মধ্যেই এই ডাব্লিউ কয়েনটা পড়েছে। তো এটা তো আপনারা চাইলে কাজ করতে পারেন।